একই কাণ্ড, একই কাণ্ড। আপনারা কি কম্পিউটার কিনতে চান? তাহলে তো অনেক কিছু আপনাদের জানতে হবে, তবে আপনি কম্পিউটারের দোকানে আসবেন এবং কিনবেন। কম্পিউটারের দোকানটা কিরকম সার্ভিস দেয়, কম্পিউটারের দোকানটা কিরকম প্রাইস নেয়, কম্পিউটারের দোকানটা কবে কবে খোলা থাকে আর বন্ধ আছে কিনা, এগুলো জানতে হবে। আর জানতে হবে কম্পিউটারের দোকানটা কেনার পর সার্ভিসটা কিরকম দেয়, আর কম্পিউটারের দোকানটি কিরকম জায়গায় অবস্থিত, আপনার নিতে সুবিধা হবে কিনা, আপনি গেলে কতটা কষ্ট করে যেতে হবে, বাসে ট্রামে কিভাবে যেতে হবে, এই ফ্যাক্টরগুলো কিন্তু আপনাকে জেনে শুনে তারপর কম্পিউটারের দোকানে ঢুকবেন। সে আমার দোকানে আসুন বা অন্য কোথাও যান। কম্পিউটারের দোকান থেকে আপনি একটা কম্পিউটার কিনছেন, দামটা একটা ম্যাটার করে, কোয়ালিটিটাও একটা ম্যাটার করে। আর কি করে, যেই দোকানে যাবেন সেই দোকানটা কতটা পুরনো, অর্থাৎ আজকে দোকানটা হলো কালকে উঠে যাবে কিনা। তো আমার এই দোকানটি কিন্তু 26 বছরের পুরনো, মাথায় রাখবেন আমাদের এই মডার্ন কম্পিউটার কেয়ারটা 26 বছরের পুরনো দোকান। আর আপনি কেনার পর সার্ভিস যখন নেবেন, দোকানটা কবে কবে বন্ধ থাকে এটাও আপনাকে জানতে হবে। কেনার সময় জানতে হবে যে কবে কবে বন্ধ থাকে। আমাদের এই মডার্ন কম্পিউটার কেয়ারটা কিন্তু 365 দিন খোলা থাকে। অর্থাৎ আপনি যখন কিনবেন, কেনার পর যখন সার্ভিসে আসবেন তখন কিন্তু কোনো বন্ধ পাবেন না। অর্থাৎ রবিবারেও খোলা পাবেন, বৃহস্পতিবারেও খোলা পাবেন, ঈদ, মহরম, দুর্গাপূজা, কালী পূজা সবসময় খোলা পাবেন। তাহলে আপনাদের সুবিধা হবে সার্ভিসের জন্য, যখনই আসবেন তখনই দোকানটা খোলা পাচ্ছেন, আপনি ফোন না করেও আসলেও খোলা পাবেন। আর কি আছে, সার্ভিস সেন্টার কটা আছে। আমাদের দোকানে কিন্তু সার্ভিসের উপর বিশেষ করে জোর দেওয়া হয়। অর্থাৎ আপনি যখন সার্ভিসে আসবেন, আমাদের দুখানা সার্ভিস সেন্টার অলওয়েজ ওপেন থাকে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, একটা স্টেশনের সামনে, একটা বাস স্ট্যান্ডের সামনে। আর যদি মনে করেন আপনারা সার্ভিস করতে এসেছেন এবং সার্ভিসটা কত সময় আপনি পাবেন, আমাদের এখানে 1 ঘন্টায় সার্ভিসের গ্যারান্টি থাকে, যেটা অন্য কোথাও পাবেন না। সার্ভিসের গ্যারান্টি উইদিন 1 আওয়ার্স। আপনি ল্যাপটপ সার্ভিস করতে আসবেন, উইদিন 1 আওয়ার্স সার্ভিস পাবেন। আপনি ডেস্কটপ সার্ভিস করতে আসবেন, উইদিন 1 আওয়ার সার্ভিস পাবেন। তাহলে কেনার সময় কম্পিউটার আপনি দেখবেন যে দোকানটি কতদিনের পুরনো, দোকানটি সার্ভিসটা কিরকম, আর দোকানটি কোথায় অবস্থিত, আপনি আসবেন কত কষ্ট করে আসতে হবে না, সহজভাবে আপনি ওই দোকানে পৌঁছাতে পারবেন। তো কেনাকাটিটা বড় ব্যাপার না, কেনার পর সার্ভিসটা কিন্তু বড় ব্যাপার, এটা মাথায় রাখবেন এবং কম্পিউটার আপনার পছন্দ মতন জায়গায় আপনি কিনবেন। তাহলে আমার তরফ থেকে আপনাদের কম্পিউটার কেনার আগে যে সতর্ক হতে হবে সেই জিনিসগুলো আপনাদের বলে দিলাম। এবং কম্পিউটার কেনার সময় আপনি এই জিনিসগুলো যদি ভালো করে দেখে শুনে কেনেন, তাহলে আপনার কম্পিউটারের আফটার সেল সার্ভিসের জন্য আর চিন্তা করতে হবে না। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের মডার্ন কম্পিউটার কেয়ারের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।